প্রথমেই এই জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীতে এই ফোরামকে, ফোরামের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সকল নেতৃবৃন্দ এবং এর সকল শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ীদের আমি এই প্রতিষ্ঠা বার্ষিকীর অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। এই সংগঠনটি গত 5 বছরে অনেক কাজ করেছে। প্রেস ক্লাবের ভেতরে, প্রেস ক্লাবের বাইরে এই সংগঠনের অনেক কর্মসূচিতে আমি সহ অনেক জাতীয় নেতৃবৃন্দ এসছে, জাতির সামনে মূল্যবান কথা বলেছে। কাজেই এই সংগঠন নিষ্ঠার সাথে তাদের দায়িত্ব পালন করে গেছে, আজকেও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছে, আগামীতেও নিষ্ঠার সাথে জাতির সামনে দায়িত্ব পালন করবে এই প্রত্যাশা রাখি। প্রিয় বন্ধুগণ, আজকে জাতীয় সংসদের সুষ্ঠু নির্বাচনের কথা বলা হচ্ছে। জাতীয় সংসদের সুষ্ঠু নির্বাচন আমরা গত 17 বছর দাবি করে আসছি এবং এই সুষ্ঠু নির্বাচন দাবি করাটাই ছিল বিএনপির অপরাধ, যে কারণে বিএনপি শত শত নেতাকর্মী গুম হয়ে গেছে। ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ শত শত নেতাকর্মী গুম হয়ে গেছে। শত শত নেতাকর্মীকে ওই ফ্যাসিস্ট সরকারের পুলিশ বাহিনী নির্মমভাবে গুলি করে হত্যা করেছে। এই সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন দাবি করবার কারণে বিএনপি 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে হামলা মামলা হয়েছে। বিএনপিকে নিশ্চিহ্ন করবার অনেক চেষ্টা হয়েছে, কিন্তু বিএনপি এদেশের মহান মুক্তিযুদ্ধের মহান ঘোষক, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠিত দল। এ দল যখনই সংকট তৈরি হয় তখনই ত্রাতার ভূমিকায় হাজির হয়। যেমন বারবার হাজির হয়েছিলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান, একবার মেজর হিসেবে জাতির সামনে মহান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, একবার মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েই রণাঙ্গনে গিয়ে বুক চিতিয়ে লড়াই করেছিলেন। আবার যখন গণতন্ত্র হত্যা করে বাকশাল কায়েম করেছিল, যখন তাকে এক পর্যায়ে বিভিন্ন ঘটনার পরম্পরায় বন্দী করা হয়েছিল, বাংলাদেশের সিপাহী জনতা যখন একটি সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে মুক্ত করেছিল, তখন তিনি দেশের দায়িত্ব নিয়ে গণতন্ত্রকে আবার পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। ঠিক তেমনি কাজ করতে করতে, দেশের সেবা করতে করতে এদেশের এবং বিদেশের ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রে যখন তিনি চট্টগ্রামের সার্কিট হাউসে নির্মমভাবে শাহাদাত বরণ করলেন, তখনও কিন্তু তিনি এই মেসেজটি জাতির সামনে দিয়ে গেছেন যে জাতির জন্যে কাজ করতে হবে, জীবন এবং মৃত্যু কোনো কিছুকেই পরোয়া করা যাবে না। এবং তিনি যে গণতন্ত্র প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, হুসেইন মোহাম্মদ এরশাদ সেই গণতন্ত্রকে আবার হত্যা করে যখন সামরিক আইন জারি করেছিলেন, তখন কিন্তু ওই জিয়া পরিবার থেকেই বেরিয়ে এসেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সহধর্মিণী দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া, যিনি 9 বছর নিরলসভাবে ক্লান্তিহীনভাবে আন্দোলন করে সফল হয়েছিলেন স্বৈর শাসকের পতন ঘটিয়ে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে। এই যে আজকের বিষয়বস্তু সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় এসে নতুন করে আবার গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন, সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আবার সেই গণতন্ত্র যখন 2007 সালের 11ই জানুয়ারি ফখরুদ্দিন মঈনুদ্দিন এই গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে আবার যখন স্বৈরাচারের পথকে সুগম করে দিয়েছিলেন, ফ্যাসিবাদের পথকে সুগম করেছিলেন, তখনই আবার ওই জিয়া পরিবার থেকেই আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া, এবং এক পর্যায়ে তিনি অসুস্থ হলে, তিনি কারাগারে গেলে তার সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান ক্লান্তিহীন ভাবে ওই বিলেত থেকে দেশটাকে নেতৃত্ব দিয়েছেন, বিএনপিকে ঐক্যবদ্ধ করেছেন, জাতিকে ঐক্যবদ্ধ করেছেন। এবং এই যে জুলাই অভ্যুত্থানের কথা বলা হয়, এই জুলাই অভ্যুত্থানের পেছনের মহানায়ক হিসেবে তিনি কাজ করেছেন।
তারপর আবার গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য একটি সুষ্ঠু নির্বাচনের ডাক দিয়েছেন। অর্থাৎ সুষ্ঠু নির্বাচন যদি দাবি করা হয়, তাহলে গত 40 বছরে বিএনপি দাবি করেছে এবং বিএনপি যতবার ক্ষমতায় এসছে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়েই ক্ষমতায় এসছে। এখনো দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন, সকল সহযোগী সংগঠন, আজকের এই সংগঠন সকলে আমরা ঐক্যবদ্ধ, আমরা একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন চাই। কিন্তু সেই সুষ্ঠু নির্বাচনের পথে বাধা কারা? যাদের ভোট নেই। সুষ্ঠু নির্বাচনের পথে বাধা কারা? যারা এই সরকারের আমলে ক্ষমতার স্বাদ গ্রহণ করছে, তারা সুষ্ঠু নির্বাচনের বাধা। কেউ বলছেন পিআর চাই, কেউ বলছেন সংস্কার সম্পন্ন করতে হবে, কেউ বলছেন বিচার সম্পন্ন করতে হবে, যার কোনোটাই বাস্তব নয়। কারণ পিআর কি পদ্ধতিতে হবে, বিশ্বের যে দেশগুলোতে পিআর, সেই দেশগুলো কিন্তু সবসময় একটা অস্থিরতায় থাকে। তারপরেও এক এক দেশে এক এক পদ্ধতির পিআর, কোন ধরনের পিআর, আর যারা পিআর চান তারা তো জাতির সাথে এক ধরনের প্রতারণা করছে। একদিকে পিআর চান, আরেকদিকে তারা 300 আসনে নমিনেশন দিয়ে ফেলেছেন। পিআর দিলে তো নমিনেশনের প্রশ্ন নেই। তাহলে এভাবে তো জাতির সাথে প্রতারণা করে বেশি দিন টিকে থাকা যায় না। আমরা স্পষ্ট বলতে চাই যে বাংলাদেশের বাস্তবতায় এই মুহূর্তে পিআর সম্ভব নয়। বাংলাদেশের বাস্তবতায় আমরা যেভাবে নির্বাচন করে এসেছি সেভাবেই নির্বাচন হবে। আমি এই সরকারের যে প্রধান উপদেষ্টা তাকে ধন্যবাদ জানাতে চাই। তিনি লন্ডনে গিয়ে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের সাথে যে ঐতিহাসিক বৈঠকটি করেছিলেন, সেই বৈঠকের ফলস্বরূপ নির্বাচনের পথে সরকার এগিয়ে যাচ্ছে। আমরা সুষ্ঠু নির্বাচন চাই, নির্বাচন কমিশন সেই সুষ্ঠু নির্বাচনের জন্য এগিয়ে যাচ্ছে। এখন যারা বলেন যে সংস্কার সম্পন্ন করতে হবে, সংস্কার তো একদিন, এক বছর, 5 বছর, 10 বছর, 20 বছরে সম্পন্ন করবার কোনো বিষয় নয়, এটা তো চলমান প্রক্রিয়া, এটা চলবে। কাজেই তারা মূলত নির্বাচন না করবার একটা ফন্দি এঁটেছে। কেউ বলেন বিচার সম্পন্ন করতে হবে, বিচার তো সম্পন্ন হবেই, কিন্তু সে বিচার সম্পন্ন করবার জন্য তো অন্তত পক্ষে 10, 15, 20 বছরও লেগে যেতে পারে, কারণ এটাও একটা দীর্ঘ প্রক্রিয়া। তো বিচার সম্পন্ন হলে নির্বাচন, তাহলে কি আপনারা 20 বছরের নির্বাচন চান না? এটাও এক ধরনের নির্বাচন না করে নিজেরা ক্ষমতা স্বাদ ভোগ করবার একটা লালসা, একটা প্রবণতা। জনগণ এগুলোর কোনো কিছুকেই বিশ্বাস করে না। জনগণ এই মুহূর্তে নির্বাচন চায়, জনগণ নির্বাচন মুখী হয়ে গেছে। অতএব আপনারাও জনগণকে নির্বাচনমুখী হওয়ার জন্য আপনারাও কাজ করে যাবেন। মনে রাখবেন যে বিষয়বস্তুটা আজকের অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচনই পারে এই দেশটাকে সমৃদ্ধ করতে, এই দেশের অর্থনৈতিক সংকট ঘোচাতে, এই দেশকে গণতন্ত্রের পথে নিয়ে যেতে, এই দেশের বিনিয়োগ বাড়াতে। এখন দেশি এবং বিদেশি বিনিয়োগকারীরা সকলেই স্থবির হয়ে বসে আছে, কবে একটি নির্বাচন হবে, নির্বাচিত সরকার হবে, সেদিন আমরা বিনিয়োগ শুরু করব। অর্থাৎ এখন কিন্তু বিনিয়োগ শূন্যের কোঠায়। আর সেটা যারা বুঝতে পারে না, তাদের এদেশের কল্যাণ নিয়ে কোনো চিন্তা নেই, সমৃদ্ধি নিয়ে কোনো চিন্তা নেই, তারা ক্ষমতার সর খাওয়াতে ব্যস্ত থাকতে চায়। তাই পরিষ্কার বলতে চাই, যারা নির্বাচন বিলম্বিত করতে চায় তারা বাংলাদেশের সমৃদ্ধির বিরোধিতা করছে, তারা বাংলাদেশের গণতন্ত্রের বিরোধিতা করছে, তারা বাংলাদেশের জনগণের ভোটকে ভয় পাচ্ছে। অতএব এদেরকে কোনোভাবেই আমাদের প্রশ্রয় দেওয়া ঠিক হবে না। এদের আমরা দেখেছি 1971-এ তাদের ভূমিকা দেখেছি, আমরা তাদের ভূমিকা দেখেছি 1971-এ। এখন যখন জুলাই সনদে 71 উল্লেখ করা হয় তখন তারা গুসা করে, তাদের ভেতরে হতাশা তৈরি হয়। তারা বলেন 71 কিছু না, স্বাধীনতা কিছু না। তারা এই গণ অভ্যুত্থানকে বিপ্লব বলতে চান, দ্বিতীয় স্বাধীনতা বলতে চান। কি এই অগাস্টের 5ই আগস্টের যে ছাত্র জনতার মহান গণ অভ্যুত্থান, সেখানে আমাদের ভূমিকা, বিএনপির ভূমিকা, দেশনায়ক তারেক রহমানের ভূমিকা, বাংলাদেশের জনগণের ভূমিকা ব্যাপক এবং বিশাল। সেই ভূমিকাকে, সেই অভ্যুত্থানকে আমরা লালন করি, আমরা ধারণ করি, আমরা ওন করি। কিন্তু তাই বলে সেই অভ্যুত্থান তো বিপ্লব নয়, সেই অভ্যুত্থান তো দ্বিতীয় স্বাধীনতা নয়। স্বাধীনতা তো ৭১-এ আমরা পেয়েছি, পতাকা পেয়েছি, ভূখণ্ড পেয়েছি। কি আমরা কি 5ই অগাস্ট কোন নতুন পতাকা পেয়েছি, নতুন ভূখণ্ড পেয়েছি? তাহলে যারা বলেন এটা দ্বিতীয় স্বাধীনতা, টকশুতে যারা ৭১কে বস্তা পচা বলেন, তাদের সম্পর্কে সতর্ক থাকতে হবে। নতুন কি ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে, তাদের সম্পর্কে সতর্ক থাকতে হবে। মনে রাখতে হবে, ৭১-এ আমরা যে পতাকা পেয়েছি, যে ভূখণ্ড পেয়েছি, যে স্বাধীনতা পেয়েছি, যে জাতি পেয়েছি, সেই ভূখণ্ডকে, সেই জাতিকে, সেই পতাকাকে, সেই গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, সেই যাত্রায় মাঝে মাঝেই আমরা হোঁচট খাই, মাঝে মাঝেই স্বৈর শাসকের আবির্ভাব ঘটে, ফ্যাসিবাদের আবির্ভাব ঘটে। তাদেরকে আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দমন করব, আমাদের গণতন্ত্রের বিজয় হবে। কিন্তু তাই কি বারবার স্বাধীনতা আসবে? তাই কি নতুন কোন ভূখণ্ড আসবে? তাই কি নতুন কোনো পতাকা আসবে? না, আসবে না। আর সেজন্যেই মনে রাখতে হবে যে যারা বলেন দ্বিতীয় স্বাধীনতা, তারা স্বাধীনতাকে অস্বীকার করতে চায়। তারা বাংলাদেশকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের পতাকাকে অস্বীকার করতে চায়। আপনাদের সজাগ থাকতে হবে, ওই ষড়যন্ত্রকারীদের সম্পর্কে সজাগ থাকতে হবে।